নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার আমাদের প্রিয় চ্যানেলে সকলকে আপনাদেরকে স্বাগত জানাই। তো অনেকদিন পরে আবার এক নতুন তথ্য নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে ওবিসি সংক্রান্ত যে কেস যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, calcutta high court বলেছিল 2010 সালের পর থেকে যে সমস্ত obc certificate তৈরি হয়েছে তো সেই সমস্ত কিন্তু বাতিলের নির্দেশ দিয়েছে এবং সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে নির্ধারিত এখনও পর্যন্ত পূর্ণ শুনানি হয়নি। তো কবে ওঠে সেই দিকে তাকিয়েছে। তার মাঝখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্টের থেকে অর্ডার দিয়েছে রাজ্যের যে মুখ্য সচিব আছে তাকে দেখা করার জন্য এবং এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য কেন এতদিন পর্যন্ত সমস্ত obc certificate বাতিল করা হলো না। আপনারা জানেন যে obc certificate বাতিল করার কারণে অনেকেই চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ করতে পারছে না, অনেকে স্কলারশিপ পাচ্ছে না। তো এই একটা জটিলতার মধ্যে ফেলে দিয়েছে। অবশ্যই রাজ্য সরকার আমরা দেখতে পাচ্ছি সিদ্ধান্ত নিয়েছে বাড়ি বাড়িতে যাবে এবং সেখানে সমস্ত যে কাস্ট সার্টিফিকেটগুলো আছে তারা কিন্তু প্রত্যেক বাড়িতে তারা চেক আপ করে দেখবে যে ঠিকঠাক আছে কি না। তো নির্ধারিত দিনে আপনারা জানতে পারবেন যার যার বাড়িতে কাস্ট সার্টিফিকেট আছে সেখানে কিন্তু তথ্য নিতে অর্থাৎ সন্ধান করতে কিন্তু যাবে। তো সেটি শুরু হবে দ্রুত। তো তার আগে বলে রাখি যে ওবিসি সংক্রান্ত সার্টিফিকেটের বিষয়ে সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয়টি কবে শুনানি হতে চলেছে এবং রাজ্যের তরফে কী বলা হয়েছে বাতিল করার বিষয়ে, পুঙ্খানুপুঙ্খ কত তারিখের মধ্যে বাতিল হতে পারে এবং কেন বাতিল করেনি সেই নিয়ে আজকের প্রতিবেদন। তো চলুন আমরা বিষয়টি পুরোপুরি ভালোভাবে দেখে নিই। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি ওবিসি শংসাপত্র বাতিল মামলা কেন আদালতের নির্দেশ মানা হলো না, জবাব চেয়ে মুখ্য সচিবকে তলব হাইকোর্টের। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজকে হাজিরা দিতে জানাতে হবে কেন আদালতের নির্দেশ মানা হয়নি এতদিন পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। তো তারপরে আমরা দেখে নেব আর কী কী বলেছেন। ওবিসি শংসাপত্র বাতিল মামলায় এবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, আদালতের শংসাপত্র বাতিল নির্দেশ দেওয়া সত্ত্বেও তা কার্যকর করছে না রাজ্য। এরপরে উচ্চ আদালতের নির্দেশ। ওবিসি শংসাপত্রের বাতিল মামলায় এবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করল কলকাতা হাইকোর্ট এবং উচ্চ আদালত নির্দেশ দিয়েছে অবিলম্বে রাজ্যের মুখ্য সচিবকে হাজিরা দিয়ে কেন আদালতের নির্দেশ মানা হয়নি তার ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা কিন্তু দিতে হবে কেন আপনারা আমাদের যে ওবিসি সংক্রান্ত মামলায় আমাদের যে হিয়ারিং হয়েছে, আমরা যে অর্ডার দিচ্ছি সেটা কার্যকর করেননি এতদিন পর্যন্ত, এটা হচ্ছে বিষয়।
বৃহস্পতিবার এই বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননা মামলাও গ্রহণ করেছে উচ্চ আদালত। তাহলে বুঝতে পারছেন, আদালত অবমাননা মামলা গ্রহণ করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজকে হাজিরা দিয়ে জানাতে হবে কেন আদালতের নির্দেশ মানা হয়নি। আগামী 12ই মার্চ এই মামলা পরবর্তী শুনানি রয়েছে, অর্থাৎ আগামীকাল, আজ 11 তারিখ, 12 তারিখে কিন্তু এই মামলার শুনানি রয়েছে। ওই দিন ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিতে পারবেন মুখ্য সচিব মনোজ। তো সেখানে কী বিষয় উঠে আসে সেটি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। উল্লেখ, গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রায় 12 লক্ষ obc certificate বাতিল করে দিয়েছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চ। উচ্চ আদালতের নির্দেশ ছিল 2010 সালের পর থেকে তৈরি সমস্ত obc certificate বাতিল করতে হবে, ওইসব সার্টিফিকেট ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তবে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত, অর্থাৎ হাইকোর্ট অর্ডারকে স্থগিতাদেশ দেয়নি, অর্থাৎ বাতিল করেনি সুপ্রিম কোর্ট। সেখানে রাজ্যের মামলাটি এখন বিচারপতি বি আর গৌরী এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসির বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই পরিস্থিতিতে হাইকোর্ট মূল মামলাকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, obc certificate বাতিল নিয়ে হাইকোর্টের রায়ে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ নেই, তা সত্ত্বেও আদালতের নির্দেশ ইচ্ছাকৃতভাবে পালন করছে না রাজ্য। অনেক জায়গায় নতুন করে ওই সার্টিফিকেটের ব্যবহার করা হচ্ছে। এরপরেই ব্যাখ্যা চেয়ে মনোজকে তলব করল উচ্চ আদালত। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য ছাড়াও সুপ্রিম কোর্টে গিয়েছিল অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। গত ডিসেম্বরে এই মামলার শুনানিতে মূল মামলাকারীদের তরফে আইনজীবী PS Patwale সওয়াল করে জানান, হাইকোর্ট রায় বলেছে ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, অর্থাৎ বিনা সমীক্ষায় তাদের কিন্তু সার্টিফিকেট করা হয়েছে। অনেক জায়গায় নির্দিষ্ট কোনো তথ্য ছাড়াই ওবিসি বলে ঘোষণা করা হয়েছে, কমিশনকে এড়িয়ে ওই কাজ করা হয়েছে। রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল যুক্তি দেন, রঙ্গনাথ কমিশনই মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল, তাতেও হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেওয়া হয়নি। বরং শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। বিচারপতি গড়ি প্রশ্ন তোলেন, হাইকোর্টে বলেছে শ্রেণীবিন্যাস করে রাজ্য বিধানসভায় পেশ করুক, রাজ্য কেন নিজের ক্ষমতা তা করতে পারবে না? এরপরে দুই বিচারপতি বেঞ্চ জানিয়ে দেয় 2025 সালের জানুয়ারি মাসে মামলার পরবর্তী শুনানি হবে। এরপর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একাধিকবার ওই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে শীর্ষ আদালতে। মার্চ মাসে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে পারে। তো আগামীকাল কিন্তু শুনানির ডেট রয়েছে।